তো যাদের যাদের Swami Vivekananda scholarship documents upload করার সময় যে প্রবলেমটা ফেস করতে হচ্ছে সেটা সলিউশন। তো যাদের যাদের এই অপশানটা দেখা this can be rich, তো এই প্রবলেমটা হচ্ছে স্বামী বিবেকানন্দ documents upload করার জন্য। তো এটা প্রবলেমটা ঠিক করার জন্য আমি তোমাদের বলে দিচ্ছি। তো প্রথমে আইডিটা তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা যে লগ ইন অ্যাপ্লিকেশান লগ ইন আছে ওটাতে করে নিতে হবে। করার পরে সমস্ত আইডি পাসওয়ার্ড দিয়ে তোমাদের লগ ইন করে নিতে হবে এবং করার পর ক্যাপচার কোডটি দিয়ে সম্পূর্ণ সঠিকভাবে লগ ইন করার পর এইভাবে যে তোমাদের ইন্টারফেসটা চলে আসবে। আসার পর যে এডিট অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করলে তোমরা যে অ্যাপ্লিকেশানটা এডিট করতে চাইলে করতে পারো, বা তোমরা যদি সমস্ত কিছু ঠিক থাকে তো সাবমিট অপশানে ক্লিক করে তোমরা এগিয়ে যেতে পারো। তো আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি documents upload. তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি documents upload করা, আপলোডটা কীভাবে করতে হবে। তো এটা করার জন্য তোমাদের সমস্ত documents upload তো বলাই আছে এখানে 400 কেবির মধ্যে। তো আমি প্রথমেই সমস্ত পিডিএফগুলো 400 কেবির মধ্যে আপলোড করছি। তো দেখতে পাচ্ছ আমাদের সমস্ত ডকুমেন্টসগুলি 400 কেবির মধ্যে আমি পিডিএফ করে রেখেছি। কিন্তু এটা যে মেন প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে এটা এখানে ওয়েবসাইটে 400 কেবি যে দেওয়া আছে এটা ভুল দেওয়া আছে। তো এটাকে 400 কেবি নয়, এটা 300 কেবি, 250 কেবির মধ্যে রাখতে হবে। তো এটা 250 কেবির মধ্যে রাখলে তোমাদের ডকুমেন্টসটা অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে যাবে। তো আমি 400 কেবির মধ্যে দিয়ে অ্যাপ্লিকেশানটা সাবমিট করেছিলাম, তো হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু যে ডিটেলস যে 400 কেবি এখানে দেওয়া আছে, তো এখানে 400 কেবির মধ্যে দিলে হবে না, এখানে তোমাদের 250 কেবির মধ্যে তোমাদের সমস্ত পিডিএফগুলো যেটা দেখো, এখানে দেখো আমাদের সমস্ত পিডিএফগুলি করা আছে 93 কেবি, 48 কেবি, 71 কেবি, 122 কেবি, 201, 250 কেবি। তো মাধ্যমিকের যে মার্কশিটটা আছে ওটাতে দেওয়া আছে আমার 350 কেবি। তো এটার জন্যই হচ্ছে না। তো এই যে মাধ্যমিকে এবং মাধ্যমিকের যে পিডিএফ, মাধ্যমিক মার্কশিটের যে পিডিএফটা, এটাকে তোমার 249 কেবির মধ্যে, 250 কেবির মধ্যে করে নিলে এর প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো আমি এটা করার জন্য তোমাদের যে কোনো ব্রাউজারে সার্চ করবে যে পিডিএফ রিসাইজার ইন কেবি। তো আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকেও তোমরা ডাইরেক্ট এখানে আসতে পারবে। আসার পরে তোমাদের প্রথম যে ওয়েবসাইটটা আসবে, প্রথম যে রিসাইজ পিডিএফ কেবি, তো এটার উপরে ক্লিক করলে তোমাদের সিলেক্ট পিডিএফ, তো এখানে তোমাদের পিডিএফটা সিলেক্ট করে নেবে এবং করার পর এখানে যেটা তোমাদের এই যে দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে 381 কেবি। তো আমি ওটাকে 249 কেবির মধ্যে রাখবো, 250, 249 হলেও চলবে, কোনো সমস্যা নেই। তো আমি এখানে 249 কেবি করেছি এবং রিসাইজ পিডিএফ এটার উপরে ক্লিক করলে তোমাদের পিডিএফটা দেখতে পাচ্ছ যে 245 কেবি হয়ে গেছে এবং এখান থেকে ডাউনলোড করে নেব। তো আমার দুটো পিডিএফ আমি এইভাবে আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা তোমাদের এখানেও 249 রাখতে হবে, রাখলে তোমাদের 245 কেবি চলে আসবে এবং এটা সাবমিট হয়ে যাবে। তো এটা এবং স্পষ্ট ভালোভাবে এই পিডিএফটা বোঝা যাবে।
তো প্রথমে আমি সমস্ত পিডিএফগুলি 249 কেবির মধ্যে আমি রিসাইজ পিডিএফগুলি 249 কেবির মধ্যে করে নিয়েছি। তো এখানে দেখছো আবার পুনরায় আমি পিডিএফগুলো আপলোড করব। তো পিডিএফগুলি আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছ সমস্ত কেবিগুলো চলে এসেছে। প্রথমে মাধ্যমিকের মার্কশিট, তারপরে অ্যাডমিশান রিসিপ্ট, তারপরে ব্যাংকের বই এবং আধার কার্ড এবং বিডিও ইনকাম সার্টিফিকেট। তো সমস্ত কিছু এখান থেকে তুমি আপলোড করবে। করার পর সেভ এজ কন্টিনিউতে মারলে তোমাদের দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশানটা সাবমিট হয়ে গেছে, সেই রকম একটি মেসেজ চলে আসবে বা এখানে সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। আশা করি দেখতে পাচ্ছ যে সাবমিট সাকসেসফুল বলে দেখাচ্ছে এবং এখান থেকে তুমি ফাইনাল সাবমিট মারতে পারবে। এখান থেকে তোমরা সমস্ত ডিটেলস দেখে নেবে এবং একদম শেষে এসে তোমাদের পিডিএফগুলি স্ক্যান কপি সমস্ত কিছু ঠিক আছে নাকি এটা দেখে নেবে। দেখার পর তোমরা সে ফাইনাল সাবমিট মারলে তোমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড অ্যাপ্লিকেশান ডিটেলস, তো এই ফর্মটি তোমাদের স্কুল কলেজ যেখানে তোমরা পড়ো সেখানে স্যারকে তার সাথে সমস্ত কিছু জেরক্স কপি জমা দিলেই তোমাদের 1 থেকে 1.5 মাসের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসবে।